প্রাকৃতিক বিপর্যয়ে কৃষিজ ক্ষতির পরিপ্রেক্ষিতে একাধিক দাবিকে সামনে রেখে স্মারকলিপি জমা দিল সিপিএম এর সারা ভারত কৃষক সভা। মঙ্গলবার ইটাহার ব্লকের শ্রীপুর কৃষি দফতরে সংগঠনের পক্ষ থেকে ব্লক কৃষি আধিকারিক গৌরব সাহার হাতে এই স্মারকলিপি তুলে দেওয়া হয়। প্রসঙ্গত কৃষক সভার ইটাহার ব্লক সম্পাদক আব্দুর রহিম জানান, সম্প্রতি ধান, ভুট্টা ও সবজি চাষে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন এলাকার কৃষকরা। সেই প্রেক্ষিতে ইটাহার ব্লককে সরকারিভাবে বিপর্যয় অঞ্চল ঘোষণার দাবি জানানো হয়েছে। এছাড়াও রায়তি, পাট্টা ও চুক্তিভিত্তিক সব ধরনের চাষিদের ক্ষতিপূরণের আওতায় আনার ও ন্যায্যমূলক বোরো ধান কেনার দাবি তোলেন তারা। এই কর্মসূচিতে আরো উপস্থিত ছিলেন সিপিএম দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক সিরাজুল ইসলাম, জেলা কমিটির সদস্য আলপনা বর্মন, আনোয়ারুল হক সহ অন্যান্য নেতারাও। এ বিষয়ে সংগঠনের ব্লক সম্পাদক আব্দুর রহিম কি বলছেন শুনবো।
কৃষক সভার ইটাহার ব্লক কমিটির পক্ষ থেকে এডিও সাহেবের এডিও সাহেবের কাছে ডেপুটেশন দিলাম। আমাদের কিছু দাবি দাওয়া ছিল, সেই দাবি দাওয়াগুলো দেওয়া হলো। যার মধ্যে উল্লেখযোগ্য ছিল বর্তমান যে পরিস্থিতি, তাতে ইটাহার ব্লকের সমস্ত রকমের চাষিরা এই ঝড় বৃষ্টির ফলে ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত। সেই ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে ক্ষতিপূরণ পায় এবং ব্লকটা যাতে প্রাকৃতিক বিপর্যয় হিসাবে ঘোষিত হয়, তার জন্য আমরা এডিও সাহেবকে বললাম। পাশাপাশি আরও কি কৃষকের কিছু সুযোগ সুবিধা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। আলোচনাগুলো সব পজিটিভভাবে নিয়েছেন। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই বিষয়গুলো দেখবে।
তবে কৃষিজ বিপর্যয়ের পরিপ্রেক্ষিতেই চাষিদের সুরাহার দাবিতে সিপিএম কৃষক সংগঠনের স্মারকলিপি পেশ। এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয়। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.